তৌহিদ করিমের সংগ্রাম আমার ভাইকে খুন করা হলো কেন?
চলছে, চলবে।
পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব।
এই আন্দোলন।
আপনারা জানেন, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে জাকির হোসেন ইনস্টিটিউট অফ মেডিকেল কলেজের ছাত্র, 22 বছরের ছাত্র তৌহিদ করিমকে খুন করা হয়েছে। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। প্রশাসনের পক্ষ থেকে বাড়ির লোককে জানানো হয়েছে এটা সুসাইড, কিন্তু আমার বিশ্বাস এবং পরিবারের দাবি এটা সুসাইড নয়। আমার ভাইকে তৌহিদ করিমের চক্রান্ত করে খুন করা হয়েছে। আমরা চাই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং যারা সন্দেহভাজন তালিকায় পড়ছে তাদের তদন্তের আওতায় এনে নিরপেক্ষ তদন্ত করা হোক এবং দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। আমরা দেখেছি এই পশ্চিমবঙ্গে একের পর এক ছাত্র হত্যা হচ্ছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছাত্র হত্যা করে উচ্চশিক্ষার দরজা বন্ধ করতে চাইছে। তাই এই মমতা ব্যানার্জির এই নীতির বিরুদ্ধে আমরা লড়াইয়ে নেমেছি।
বুঝলাম, এই ঘটনা ঘটার পর প্রথম অবস্থায় তো পুলিশ লিখিত নিতে চাইবে।
দেখুন, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছিল, কিন্তু থানার পক্ষ থেকে কোনো রকম অভিযোগ নেওয়া হয়নি। থানার পক্ষ থেকে জানানো হয়েছিল ময়নাতদন্ত রিপোর্ট আসার পরে অভিযোগ নেওয়া হবে, কিন্তু আমরা ভারতীয় সংবিধান পড়েছি, আমরা জানি এরকম কোনো আইন নেই ভারতবর্ষের সংবিধানে।
আজকে কি করলেন আপনারা?
আমরা এসেছি আজকে এখানে বিক্ষোভ করছি। বিক্ষোভ করার পর আমরা ইংরেজবাজার থানাতে এসেছি। এখানে আমরা ডেপুটেশন দেব এবং আইসি সাহেবকে আমরা জানিয়ে দেবো নির্দিষ্ট সময়ের মধ্যে আমার ভাইয়ের খুনিদের যদি শাস্তি না হয় তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আরজিকর কাণ্ড নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ যেভাবে উত্তাল হয়েছে, একইভাবে তৌহিদ করিমের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতেও আমরা রাস্তায় নামবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ সাবির, সহ সম্পাদক স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।
ইনকিলাব! ইনকিলাব! রাজ্যে একের পর এক ছাত্র হত্যা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। রাজ্যে একের পর এক ছাত্র হত্যা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তুমি দেবে না।
নিস্তার পাবে না।
জবাব তুমি দেবে না।
নিস্তার পাবে না।
আমাদের সংগ্রাম
চলবে, চলবে।
ইনকিলাব!
ইনকিলাব, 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 ইনকিলাব। এই আমার ভাইয়ের রক্ত। এই জবাব তোমায় দিতে হবে। আমার ভাইয়ের রক্ত।
স্লোগান দাও।
সেই রক্তের বন্যায় এই রাজ্য জুড়ে স্টুডেন্টকে কেন হত্যা করা হচ্ছে?
ভেসে যাবে অন্যায়।
মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব দিতেই হবে।
জবাব তোমায় দিতেই হবে।
এই বারবার খুনি তো খুন ধর্ষণ হওয়ার পরেও পুলিশ মন্ত্রী এখনো পর্যন্ত নীরব কেন?
সামনে যাবো না, সামনে যাবো না।
জবাব দাও। এই অবিলম্বে আমরা পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। এই দফা চলছে, চলবে।
সংগ্রাম ছাত্র যুবর সংগ্রাম
চলছে, চলবে।
তৌহিদ করিমের সংগ্রাম আমার ভাইকে খুন করা হলো কেন?
চলছে, চলবে।
পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।